কালকে মিটিং ডেকেছে, ওইসব নিয়ে আলোচনা হবে।
হ্যালো এভরিওয়ান, আমি সহেলি। আমার চ্যানেলের আর একটা ব্লগে সবাইকে জানাই অনেক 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 welcome. আশা করি সবাই তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো। আর আজকে হচ্ছে সানডে, সানডের ইভিনিং থেকে আজকে ব্লগটা স্টার্ট করছি। পুজো তো চলেই এলো, আর পুজো চলে আসা মানেই তো হচ্ছে শাড়ি, ড্রেস এগুলো তো কিনতেই হবে। তো তারই জন্য আজকে বেরাবো ভাবছি। তো ওর কালকে হচ্ছে মিটিং আছে, তো তারই হচ্ছে কিছু ডকুমেন্ট বলছে আমি একটু রেডি করে নিই, আর ততক্ষণ হচ্ছে তুমি ফ্রেঞ্চ ফ্রাইসগুলো একটুখানি ভাজো। আগের দিন যেটা ব্লগে তোমরা দেখেছো যেগুলো কিনেছিলাম, তো বলছে যে চলো চাটা আর ফ্রেঞ্চ ফ্রাইস একটুখানি খেয়ে তারপরে হচ্ছে বেরাবো। তো সেরকমই আমি এখন এসেছি হচ্ছে কিচেনে, এখানে কয়েকটা ফ্রেঞ্চ ফ্রাইস ভেজে নেব, তারপরে হচ্ছে চা করব। আজ ফার্স্টে যাব হচ্ছে শাড়ি কিনতে। শাড়ি কেনা হয়ে গেলে হচ্ছে max বা রিলায়েন্স ওই রকম কোনো কিছুতে হয়তো একটা যাব, কারণ হচ্ছে ও কিছু কিনে নেবে বলছে পুজোর জন্য এখনই। আর টাইম থাকলে আমারও হচ্ছে যেগুলো আরও যা যা লাগবে তো সেইগুলো হয়তো কিনবো যদি টাইম থাকে। তো সবার প্রথমে আগে তো শাড়িটাই কিনবো। আর সামনে হচ্ছে আমার বোনের বিয়ে, আর বিয়েবাড়ি মানেই তো হচ্ছে একটুখানি শাড়ি গয়না এগুলো তো হচ্ছে মাস্ট। আর সেরকমই পুজোর সাথে সাথে ওর বিয়েরও রাতে পরার জন্য সেরকমই শাড়িও দেখবো আজকে। তো এখানে মোটামুটি আমার ফ্রাইটা প্রায় হয়েই এসছে, আর কিছু একটু চিলি ফ্লেক্সও ওপর দিয়ে দিয়ে দিয়েছি। আর এখানে ও বলছে যে অল্প করে দাও, আমি তো ঝাল একদমই পছন্দ করি না, আর আমার হচ্ছে ঝাল ঝাল একটুখানি সব কিছুই ভালো লাগে। তো সেরকমই ব্যালেন্স রেখে মোটামুটি অল্প করেই আমি চিলি ফ্লেক্স দিয়েছি। তো আমার এখানে একদম মুচমুচে একদম ফ্রেঞ্চ ফ্রাইস রেডি হয়ে গেছে। তো ঝটপট করে আমি চাটাও করে নিই, তারপরে খেয়ে দিয়ে রেডি হয়ে বেরাবো।
দারুণ হয়েছে।
এখানে আমার গরম গরম ফ্রেঞ্চ ফ্রাইজ আর চা একদম রেডি হয়ে গেছে, আর তার সঙ্গে একটু কেচাপও নিয়ে নিয়েছি। আর নুনটা আমি একদম অল্প দিয়েছিলাম, তো খেয়ে দেখলাম নুনের ব্যালেন্সটা একটু কম আছে, তো হালকা করে উপর দিয়ে একটুখানি নুনও ছড়িয়ে দিয়েছি। একদম ক্রিস্পি আর মুচমুচে হয়েছে, তাই না? তোমাদের কেমন মনে হচ্ছে দেখে কমেন্টে অবশ্যই জানিও। আর এরপরে হচ্ছে চলো রেডি হব আর বেরাবো। অনেকটা সন্ধেও প্রায় হয়ে এলো, ওই প্রায় 6:30 মতন তো বাজেই। তো যেতে যেতেও একটা টাইম লাগবে, মোটামুটি 10-15 মিনিট তো লাগবেই যেতে। এখানে আমি রেডি হয়ে গেছি। আর আজকে ফার্স্টে যাব হচ্ছে প্রিয়গোপাল বিষয়ীতে। আর সেখানে পৌঁছে হচ্ছে যাদের সঙ্গে দেখা হয়েছে সেটা হচ্ছে মিষ্টি, কাকিমা, গনুবড়ো। আমার ব্লগে ওদেরকে আগেও তোমরা দেখেছো, তো ওরাও পুজোর শপিংয়েই গেছিলো, তো দোকানের বাইরেই হচ্ছে দেখা হয়ে গেছে, তো একসঙ্গেই আজকে আমরা উপরে উঠছিলাম, তো আমি একটু ব্লগেও ওদেরকে নিয়েছি। আর পুজোতে একটা শাড়ি কেনো আর 10টা শাড়ি কেনো, কিন্তু পুজোর কেনাকাটার ভাইবস কিন্তু একদম আলাদাই। ওই যে নতুন শাড়ি, তার স্মেল, সেটা দেখা বা হচ্ছে যে আলো, লাইটিং, একটা আলাদাই লাগে যে পুজো পুজো আসছে, এটাই বেশ ভালো লাগে। পুজো তো এলো আর 4 দিনে চলেও যাবে।
দেখবেন তো, দেখে ঘুরে আসুন, সিঁড়িতে চলে যান,
এইটা তো বেশি ভালো লাগছে, এইটা এটা ভালো লাগছে, এটা কি মালবাড়ি সিল্ক নাকি? আর একটা দেখি,
এটা একটা দেখুন, দেখুন পুরো কালার সেটটা আপনার সামনে দেখুন।
এই কালারটা একবার বার করো দেখি, এই কালারটা
এটা নিচে,
এইটার থেকে আমার মতো এইটা ভালো লাগে,
কোনটা
হ্যাঁ এটা ডুয়েল টোন আছে না, রিপ্লে করবে কালারটা।
পিঙ্ক তো পড়েছে। হ্যাঁ, রিফ্লেক্ট করবে।
দেখি, এটা বার করো দেখি,
আমি এটাই তখন থেকে দেখছি।
এটা আঁচল,
খোলো দেখি।
আর একটা দেখছো না, রিফ্লেক্ট করছে কিন্তু।
এটা পুরো বডি আছে।
ফাইনালি এই কাতান সিল্কটা নিলাম আমি। এটা হচ্ছে ডুয়েল টোনের মধ্যে আছে আর লাইট ওয়েটও আছে, ক্যারি করতেও ভালো লাগবে। আর ওই এটা পছন্দ করে দিল, তো এখান থেকে মোটামুটি শাড়ি নেওয়া হয়ে গেছে। তো এখন যাব হচ্ছে ম্যাক্সে, আর হচ্ছে তারপরে হচ্ছে দেখি ওখান থেকে যদি আমার পছন্দ হয় তো নেব, আর ও হচ্ছে ওখান থেকেই হচ্ছে নিয়ে নেবে। তো এখন হচ্ছে সেই মতনই বেরাচ্ছি আমরা।
কোথায় এটা বাইক কোথায় রেখেছো? চলো।
আর ম্যাক্সের ম্যাটেরিয়াল কোয়ালিটি সত্যি খুব ভালো, আর প্রাইসও খুবই রিজনেবল, আর ট্রেন্ডিংও যেসব জিনিসগুলো আছে সেগুলোও পাওয়া যায়। তো আমাদের তো বেশ ভালোই লাগে এখান থেকে শপিং করতে। তো সেরকমই এখন এসছি হচ্ছে ম্যাক্সে, আর ফার্স্ট ফ্লোরে হচ্ছে যাব ফার্স্টে। প্রথমে হচ্ছে ওর কিছু ড্রেস দেখব,
আর তারপর যদি টাইম থাকে তখন আমারও দেখব। তো যাই ফার্স্টে আগে ওরগুলোই দেখি।
আর কেন জানি না যে কোনো কিছু শপিংয়ে ফার্স্টে গেলেই ও জিন্স নাহলে হচ্ছে ফুল প্যান্ট এই সবই ফার্স্টে দেখে। মানুষ আগে কি না টি শার্ট শার্ট এইগুলো আগে দেখে, বাট ও তা নয়, ও তো আগে ওইগুলোই দেখে। তো এই জন্য ওকে আমি বলি যে ছেলেদের তো সেই একই কালারের যে হচ্ছে জিন্স বা প্যান্ট যাই বলো না কেন, সেই হচ্ছে ব্লু কি ব্রাউন কি ব্ল্যাক, সেই একই টাইপের, বা এখন যেরকম পেস্তা কালারের বেরিয়েছে ওই 3-4টে কালার ছাড়া তো আর কোনো কিছু ভ্যারাইটি নেই। তো তার আগে তুমি আগে টি শার্ট বা তুমি যা পরবে হচ্ছে শার্ট সেগুলো আগে দেখো, তা না, ও আগে হচ্ছে জিন্স
ফিটিংস ইয়ে ট্রায়াল দেবে না?
ট্রায়াল দিচ্ছি পকেট
বা কোনো ফুল প্যান্ট এইসব দেখবে, তারপরে হচ্ছে শার্টে যায়।
দেখো স্কাইটাও ভাল লাগছে, পার্পেলটাও ভাল লাগছে।
এই মিডিয়াম মনে হচ্ছে বড় সাইজ,
লার্জ দেখো, লার্জ নেই, লার্জটা নেই,
পার্পেলটা
এটা ভাল লাগছে, পার্পেলটাই ভাল লাগছে। পার্পেলের সাইজ বলো।
আমি পকেটের জন্যই খুঁজছি।
হ্যাঁ পকেট দেওয়া দেখো।
লার্জ কিন্তু অনেক বড়, ওভার সাইজ হবে না?
না না।
ও এখান থেকে দুটো জিন্স আর দুটো টি শার্ট নিল। আপাতত এইটুকুই পছন্দ হয়েছে, আর কিছু নাকি এখান থেকে এখন পছন্দ হচ্ছে না, তো পরে হয়তো অন্য কোথাও রিলায়েন্স বা প্যান্টালুন্স থেকে দেখবে। তো এখন আমরা এসছি হচ্ছে একদম গ্রাউন্ড ফ্লোরে, এখানে বিলিং করিয়ে বেরিয়ে যাব। আর আমারগুলো হচ্ছে অন্য আরেকদিন দেখব। তো এখন মোটামুটি এমনি যেগুলো সামনাসামনি ছিল তো সেখানেই কিছু দেখছিলাম। তো ব্ল্যাকে হাত দিতে না দিতে ও বলছে দূর, তুমি এই ব্ল্যাক আর পুজোর সময় দেখো না, অন্য কিছু দেখো। তো আমি ওকে বলছি যে না থাক, এখন দেখবো না, আমি জাস্ট এমনিই দেখছি, পরে দেখবো। তো বিলিং করিয়ে নিয়ে এখন বেরিয়ে গেছি। আর সামনে ফুচকা, ফুচকা তো ছাড়া যাবে না, তো আমি একটুখানি ফুচকা খেয়ে তারপরে হচ্ছে বাড়ি চলে এসেছি। আর আজকে রাতে ডিনারে হয়েছে হচ্ছে রুটি আর চিকেন। তো এই হচ্ছে আমার ছোট্ট ভ্লগটা আমি এখানেই এন্ড করছি। ভ্লগটার একটু পার্টও তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে please do like, comment, share and subscribe my channel. দেখা হবে নেক্সট ভ্লগে খুব শিগগিরই, খুব তাড়াতাড়ি।
আর
আর ভ্লগটা ভালো লাগলে শেয়ার করো ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিজের মধ্যে।
তো চলো দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সুস্থ রেখো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Bye bye.